সবাই মিল্লাই চাঁদাবাজদের বিরুদ্ধে আগে আসেন।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলায় কোনো চাঁদাবাজি হইব না। চাঁদাবাজি পুরো নির্মূল করতে পারলে বিশ্বাস করেন আমার দেশটা আগে যাবো। চান্দা দে নইলে জীবন দে। হ্যাঁ দর্শক, ঠিকই বলছি, চান্দা দে নইলে জীবন দে, এরকমটাই হয়েছে মিরপুরের এক ব্যবসায়ী সোহাগের সাথে। চাঁদা না দেওয়ার কারণে তাকে নির্মমভাবে হত্যা করেছে যুবদলের কর্মীরা। প্রথমে পিটাইছে, পিটানোর পরে পাথর মেরে মেরে, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা বলতে পারবেন যে কিভাবে হত্যাটা করছে, পাথর মেরে মেরে হত্যা করছে। তো আমরা কিন্তু এমন বাংলাদেশ চাই নাই যে একজন ভাইকে, আমাদের একজন ভাইকে, আমাদের একজন মানুষকে চাঁদা না দেওয়ার কারণে এবং নির্মমভাবে হত্যা করা হবে। সোহাগ মিয়াকে তো মারা হয়েছে, নির্মমভাবে হত্যা করছে, এটা প্রকাশে আয়া পড়ছে। কিন্তু এমন অনেক কাহিনী আছে যেগুলো প্রকাশে আসে না। চাঁদা দেওয়া নেওয়াটা এখনো বন্ধ হয় নাই। ৫ই আগস্টের পরে আমাদের যে একটা স্বপ্ন ছিল বাংলাদেশ থেকে চাঁদা নির্মূল হবে, চাঁদা মুক্ত একটি দেশ পাবো আমরা, কিন্তু সেটা হয় নাই। চাঁদা এখনো চলতেছে, অনেকে ভয়ে ডরে মুখ খুলতে পারতেছে না, অনেকে সম্মানের কারণে জীবন রক্ষার্থে কিছু বলতে পারতেছে না, ঠিক আছে? কিন্তু মানে চলতেই আছে। আপনারা যে ভাবতেছেন বন্ধ হয়ে গেছে সোহাগ মিয়াই প্রথম, না, চলতেই আছে। তো আমার কথা এটা না, আমার কথা হইলো যদি এইভাবে চলতে থাকে জনগণ তার রাষ্ট্রের প্রতি মানে বিশ্বস্ততা হারায় ফেলবে। এটা রাষ্ট্রকে যে জনগণ বিশ্বাস করে নিজের জানমাল রক্ষা করবে রাষ্ট্র, সেটা রাষ্ট্র রাখতে পারবে না। জনগণ সেই বিশ্বাসটা হারায় ফেলবে। এভাবে আসলে চলতে দেওয়া যায় না। চাঁদাবাজদের বিরুদ্ধে শুধু আমি একা কথা বললে হবে না, আপনারা যারা আছেন দর্শক সারিতে, আমার মতো যারা দর্শক আছেন, যারা মানে কোনো পক্ষের লোক না, তারা সবাই মিল্লা যদি আপনারা প্রতিবাদ করেন তাহলে দেখা যায় চাঁদা মুক্ত দেশ আমরা করতে পারবো। আরে ভাই, ব্যবসা করুম আমি, আমার বাপের টাকা আমি ব্যবসা করুম, আমার বাপের টাকা আমি দোকান রাখছি, আপনারা চাঁদা দিতে হইব, এটা কোনো কথা হইলো? মানে এটা কোনো সিস্টেমের মধ্যেই তো পড়ে না, চাঁদা কোনো সিস্টেমের মধ্যেই পড়ে না। আমার টাকা দিয়ে আমি ব্যবসা করুম, আপনারা টাকা দিতে হইব, এটা কোনো সিস্টেম হইলো? পৃথিবীর কোনো দেশে তো এরকম নাই, মানে বড় বড় যেই উন্নতিশীল দেশগুলো এখানে তো এরকম নাই যে চাঁদা দিয়ে ব্যবসা করতে হইব। চাঁদা কেন দিতে হইব? এটা হচ্ছে আমাদের দুর্বলতার কারণে। আমার পাওয়ার আছে, ক্ষমতা আছে, হ্যাঁ, আমার 2 জন 10 জন 20 জন লোক আছে, আমি দাবি করুম আমার চাঁদা দিতে হইব, আপনি চাঁদা দিয়ে দিলেন, ঠিক আছে? তো সোহাগ মিয়ার মতো সাহসী হন, ওই যে মইরা গেছে লোকটা, কিন্তু মইরা যাওয়ার পরে সবাই জানতাছে সোহাগকে, সোহাগকে আর কেউই চিনতো না, কিন্তু এখন মইরা যাওয়ার পরে সবাই চিনছে সোহাগ নামে একজন লোক ছিল। তো এরকমই চাঁদাবাজি যারা করবো তাদের বিরুদ্ধে সবাই আগে আসবেন। যদি আগে না আসেন তাহলে চাঁদাবাজরা নির্মূল হইব না, ঠিক আছে? তো ভাই একটাই কথা, সবাই মিলে আগায় আসেন, কারোকে একা ছেড়ে দিয়েন না যে তুই একা থাক, সবাই মিলে আগে আসেন, সবাই মিল্লাই চাঁদাবাজদের বিরুদ্ধে আগে আসেন। আমার সোনার বাংলায় কোনো চাঁদাবাজি হইব না। চাঁদাবাজি পুরো নির্মূল করতে পারলে বিশ্বাস করেন আমার দেশটা আগে যাব। আপনি আমি সবাই, আপনি আমি তো রাজনীতি করি না, আপনি আমি সবাই যারা রাজনীতি না করে তারা সবাই ভালো থাকবো, যারা রাজনীতি করে তারা ভালো থাকবো, যারা রাজনীতি না করে তারা ভালো থাকবো। সুতরাং আপনি আগে আসেন, এই চেঞ্জ এখন যদি চেঞ্জ না হয়, পরিবর্তন না হয়, আর পরিবর্তন সম্ভব না। সুতরাং সবাই আগে আসেন, যাতে আমার সোনার বাংলা কোনো চাঁদাবাজি না হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেশটাকে আমরা আগায় নিয়ে যাবো সবাই মিলে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জন্ম দিয়েছ তুমি মাগো।